আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি পশ্চিমবঙ্গের নদীয়া জেলার চাপড়া থানার অন্তর্গত ভাতগাছি গ্রামে।
হ্যাঁ, ট্রেনের বগি, প্লেনের।
এটা আমার নিজের গ্রামও বটে। ভাতগাছির বাসিন্দা আফতাব খান ভাইয়ের উদ্যোগে তৈরি করা হলো বিশাল আকৃতির, অর্থাৎ 42 হাত লম্বা প্রতিযোগিতার নৌকা বা বাইচের নৌকা। আজ বা কালকের মধ্যেই নৌকা তৈরির কাজ সম্পূর্ণ হবে। নৌকাটি তৈরি করতে কতদিন সময় লাগলো বা কত টাকা খরচ হলো, আরও বিভিন্ন বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে। এই ব্যক্তির নাম হচ্ছে আফতাব খান। এনার উদ্যোগেই নৌকাটি তৈরি হচ্ছে। ইনি হচ্ছেন নৌকার মালিক। অনেকেই আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এই নৌকা তৈরিতে।
কাকা, আপনার নাম কি?
আমার নাম শ্রীপতি ভদ্র,
আপনার বাড়ি?
বাড়ি স্বর্ণখালী।
আপনি কতদিন থেকে এই নৌকার কাজ করছেন?
নৌকার কাজ আমি 40 বছর ধরে করছি।
আচ্ছা, আর আমাদের গ্রামের এই নৌকাটা কতদিন লাগলো এই পর্যন্ত?
এক মাস।
এক মাস।
হুম।
কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে নৌকাটা?
সেগুন কাঠ।
সম্পূর্ণ নৌকাটা সেগুন কাঠ দিয়ে?
হ্যাঁ, সম্পূর্ণ কাঠটা সেগুন কাঠ, কিন্তু ডালি দেওয়া হয়েছে শালের।
আচ্ছা, মোটামুটি মজুরি কত খরচ হবে এই নৌকাটায়?
50,000।
আর মালিকের কত খরচ হবে মজুরি বাবদ বা টোটাল নৌকাটা জলে নামানো পর্যন্ত কত খরচ হতে পারে?
মালিকের খরচ 2 লাখ।
2 লাখের মধ্যে নৌকাটা হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 2 লাখের মধ্যে নৌকাটা হয়ে যাবে।
কমপ্লিট। আচ্ছা, এরপরে কি কোথাও কি আপনাদের যাওয়ার প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, যাওয়ার প্ল্যান আছে। আমার আর একটা নৌকার বায়না আছে রানাবন্ধ, চাপড়া রানাবন্ধ।
আচ্ছা
আর একটা নৌকার মুর্শিদাবাদ টুঙ্গি।
আচ্ছা, আপনার সম্পূর্ণ ঠিকানাটা একটু বলবেন।
আমার গ্রামের নাম স্বর্ণখালী, পোস্ট অফিস স্বর্ণখালী,
আচ্ছা
থানা কৃষ্ণগঞ্জ, জেলা নদিয়া।
আচ্ছা, এই নৌকাটা কবে নামানো হবে আর কি আপনার জানা মতে? জলে কবে নামবে?
মালিকের ইচ্ছাটা নিয়ে তো আমার ইচ্ছা, আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেছে বললে চলে। তবে মালিকরা একটু আলকাতরা দেবে, পুটিং দেবে, তার জন্য একটু ওয়েট করতে হবে।
আচ্ছা,
হয়তো কালকে হয়তো নামবে না, কালকের দিন পরে নামানো হবে।
হুম, বলছি আপনার হাতে কতগুলো নৌকা, এই প্রতিযোগিতার নৌকা তৈরি হয়েছে আর কি?
42খানা।
টোটাল 42টা নৌকা আপনার হাতে তৈরি হয়েছে।
হ্যাঁ। হুম।
সব নৌকাগুলোই মোটামুটি ভালো, তাই না?
হ্যাঁ, সব নৌকা, প্রত্যেকটা নৌকা যে মাঠে যায়, খেলার মাঠে যায়, প্রত্যেকটা নৌকাই জিতছে। এবং হয়তো একদিন একজন জিতলো, পরের দিন আরেকজন জিতলো, এইভাবে কম্পিটিশনের মধ্যে দিয়ে হার জিত হয়।
আচ্ছা
তবে আমার নৌকা একেবারে 19-20, 19-20। হ্যাঁ, যারা বাইসে ভালো, মুনিশ ভালো, তাদের নৌকা জিতবে।
হুম হুম
যাদের টান দুর্বল হয়ে যাবে
হুম
তাদের নৌকা হারবে।
আর
হারা জিতা হচ্ছে মুনিশের উপর নির্ভর করে বা বাইসের পরে নির্ভর করে।
দর্শক শ্রোতা, আমরা এখন আছি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাপড়া থানার অন্তর্গত ভাতগাছি গ্রামে। তো এটা আমার নিজেরও গ্রাম। এই ভাতগাছি গ্রামে এসে আপনার মানে কাজের মধ্যে থেকে কেমন লাগছে আর কি?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এর আগে আমি 7 বছর আগে এই দুটো নৌকো গড়েছিলাম সাদিকুলের, একই মালিকের দুটো নৌকো গড়েছিলাম 7 বছর আগে।
এই ভাতগাছি গ্রামেরই?
হ্যাঁ, ভাতগাছি গ্রামের
আচ্ছা, সে নৌকাটা তো ভালো নিশ্চয়ই।
হ্যাঁ, সে নৌকাটা সবার চাইতে ভালো হয়েছে।
আচ্ছা,
সব নৌকার চাইতে সে নৌকাটা যেখানে যায় ফার্স্ট হয়। কিন্তু নৌকাটা একটা অসুবিধা হয়েছে কি, যে নৌকাটা খুব লম্বা, সেই লম্বা নৌকার খেলা নেই, ওর মেসেলের কোনো নৌকা নেই, তাই হয় না।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওই, হ্যাঁ হ্যাঁ, মানে স্বল্প সংখ্যক নৌকা আছে, সেই জন্য যেখানে প্রতিযোগিতা হয় সেখানে ওই নৌকা হাজির হয় না, একটা বা দুটো হয়তো যায়, সেই জন্য ওই নৌকার খেলা নেই।
যেখানে যায় সেখানেই যেতে। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু নৌকাটা সুন্দর নৌকা হয়েছিল, সব জায়গায় ভালো প্রাইজ পাওয়ার মতোই নৌকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো পারফরমেন্স দেখাচ্ছে। হুম,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you, ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তোমার হাতের এইখানটা, এই যে এই নিচে দেখতে নাই, ডানে একটু শক্ত।
আমাদের মুখটা নেবে একটু।
ওদিকে যাবে না, অবশ্যই।
ওদিকে যাবে না,
লুঙ্গি কইতে আসতাম
ওদিকে যাবে না গো।
আর বুড়ি মাইসে লুঙ্গি কইতে আসতাম না।
এইভাবে দিলে হবে, একটা মুগুর দিতে হবে, দিয়ে এরকম বাঁধবো, বলবো হ্যাঁ একটা মিস্ত্রি বাঁধছে, মিস্ত্রি খুব ভালো করে
আমাদের আমরা কি করতে আসি আমরা এই যে মোড়লের না একটা আকার মোড়লের না ফিতে থাকবে ভিডিওটা।
মিস্ত্রি তাকাও তাকাও।
হয়।
আপনার নাম কি বলুন?
আমার নাম হাফিজুল বিশ্বাস, ভাত গেছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনি দেখছি প্রথম থেকেই দেখছি এই নৌকায় অনেক হেল্প করছেন, মানে হেল্পার যাকে বলে, সাহায্য করছেন এই কাজে। তো আপনার কেমন লাগছে?
বাঁশের নৌকো বানাইলে তো ভালোই লাগবে।
হ্যাঁ একদম ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই তার খারাপ।